নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একটা হেলদি বড়ার রেসিপি শেয়ার করব, যেটা বানাতে কিন্তু খুবই সহজ। এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, বড় থেকে ছোট সবার কিন্তু খুবই প্রয়োজন। এই থালকুনি পাতার আজকে আমি বড়া বানিয়েছি। তো বাচ্চারা তো অনেক সময় শাক পাতা খেতে চায় না, এইভাবে বড়া বানিয়ে দিলে কিন্তু তারা বুঝতেই পারবে না, আনন্দ সহকারে কিন্তু খেয়ে নিবে। আমি কিভাবে এই থালকুনি পাতা বড়াটা বানিয়েছি তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। চলো এবার তাহলে রেসিপিটা শুরু করি। আর বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা একটা লাইক দিয়েই ভিডিওটা শুরু করবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। চলো তাহলে এবার শুরু করি। সবার প্রথমেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি থালকুনি পাতা। তো থালকুনি পাতাটাকে কিন্তু ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি আর জল ঝরিয়ে রেখেছি। এবার পুরো থালকুনি পাতাটা আমি মিক্সিং জারে দিয়ে পাতাটাকে বেটে আনবো। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি থালকুনি পাতা। এখানে আমার দুশো গ্রাম মতো থালকুনি পাতা আছে। তার সঙ্গে দেখো আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের আলু, আমি একদম সরু সরু করে কেটে রেখেছিলাম। আলুটাও আমি ধুয়ে রেখেছি ভালো করে, তো আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো এখানে আমি নিয়েছি মসুরির ডাল। তো এখানে মসুরির ডালটা আমি নিয়েছি চায়ের যে ছোটো কাপ হয়, ছোটো চায়ের কাপের হাফ কাপ আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ডালটা ভিজে গেছে পুরোটাই, আমি ডালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। কাঁচা লঙ্কাটা আমি এখানে নিয়ে নিয়েছি দুটো, দুটো লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে দিবে। আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। আর সব শেষে দিয়ে দিচ্ছি দেখো একদম সামান্য একটু জল। তো জলটা কিন্তু অবশ্যই অল্প পরিমাণে দিতে হবে, খুব বেশি হয়ে গেলে মিশ্রণটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু বড়াটা ভাজা সুবিধা হবে না। এবার আমি একসঙ্গে সব কিছু একটা পেস্ট বানিয়ে আনি। এবার দেখো থালকুনি পাতাটাকে কিন্তু আমি পেস্ট বানিয়ে এনেছি। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই থালকুনি পাতা পেস্টের মধ্যে কিছু কিছু মশলা আমি দিয়ে দেবো। আমি এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। তো বেসন এখানে আমি দু চামচ ভর্তি ভর্তি করে দিয়ে দিচ্ছি। ডাল যেহেতু আমি দিয়েছি সেই জন্য বেসনটা খুব বেশি দিব না। তো ডালের পরিমাণ বেশি থাকলে কিন্তু বেসনটা খুব বেশি প্রয়োজন হয় না, আর বেসন বেশি দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর তোমরা যদি ডাল যদি না দাও তাহলে কিন্তু এই বেসন দিয়েও বড়াটা ভেজে নিতে পারো। তারপরে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর সব শেষে দেখো দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। তো এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। ঝালটা বুঝেই দিয়ে দিবে, কাঁচা লঙ্কা শুধু দিয়ে দিলেইও হবে। এবার সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
যেহেতু কাঁচা লঙ্কার পরিমাণটা আমি এখানে কম দিয়েছিলাম, সেই জন্য সামান্য একটু চিলি ফ্লেক্স এখানে দিয়ে দিলাম। যারা আমার নতুন বন্ধু আজকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিবে, যাতে নতুন ভিডিও যখনই আমি ছাড়বো তখনই সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা তোমাদের পাশে থাকা ও ভালোবাসার জন্য কিন্তু আমি একটু একটু করে সামনের দিকে যাচ্ছি। এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ভালো করেই মাখানো হয়ে গেছে। তো অবশ্যই খেয়াল রাখতে হবে থানকুনি পাতাটা বাটার সময় কিন্তু খুব বেশি জল দিলে হবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। আমি ঠিক এইভাবেই মাখিয়ে নিয়েছি। দেখো একটু শক্ত শক্ত করেই মাখাতে হবে। তারপরেই আমি বড়াগুলো ভাজার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আমি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি আজকে সাদা তেল দিয়েই ভাজবো, রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ডোবা তেলে ভাজবো না, আমি কম তেল দিয়েই ভাজবো। তো তোমরা চাইলে কিন্তু ডোবা তেলেও ভেজে নিতে পারো, আমি কিন্তু এখানে কম তেলই দিয়েছি। এবার তেলটা কিন্তু এখানে গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি এক একটা বড়ার আকারে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি দিব না, এক চামচ ভর্তি ভর্তি করে এইভাবে দিয়ে দিচ্ছি। আর দেখো উপর থেকে আমি সামান্য একটু করে সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তিলটা যখন তেলের সঙ্গে ভাজা হয়ে যাবে তখন কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আর বন্ধুরা জান তোমরা তো জানো এটা খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি। থানকুনি পাতা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। দেখো খুব অল্প অল্প করে আমি তিলটা কিন্তু ছড়িয়ে দিচ্ছি, সাদা তিলটা। এবার বড়াগুলো কিন্তু এক সাইড হয়ে গেছে, আমি এবার বড়াগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আমি কিন্তু উল্টো সাইডটাও ভালো করেই ভেজে নেব। এখানে বড়াগুলো আবারও একবার আমি উল্টে দিচ্ছি। দেখো বড়াগুলোর কালার কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আবার উল্টো পিঠটা এরকম লালচে কালার চলে এলেই কিন্তু আমি তুলে নেব।
এবার বড়াগুলো কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। দেখো উল্টো পিঠও সুন্দর একটা লালচে কালার চলে এসছে। এবার প্রত্যেকটা বড়া আমি এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। এই বড়াগুলো দেখো খুব সুন্দর করেই কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবার বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা বড়া আমি ভেজে নেব। এখানে কিন্তু আমি সব কটা বড়া ভেজে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো বড়াগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর এটা খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। থালকুনি পাতার এই বড়াটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, আমি আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। বাচ্চারা তো শাক পাতা খেতে চায় না, এইভাবে কিন্তু বড়া বানিয়ে দিলে তারা বুঝতেই পারবে না, তারা একটার পরে কিন্তু আর একটা চাইতেই থাকবে। তো আজকের আমার এই থালকুনি পাতা বড়া রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।